মুখে রুচি না থাকলে এই ভর্তাটা বানিয়ে খাবেন, জ্বর সর্দি কাশি সব কিছুর উপকার পাবেন, সাথে মুখে রুচি ফিরে পাবেন। একদমই যখন খেতে ইচ্ছা করবে না, এরকম একটা ভর্তা বানিয়ে নেবেন। আশা করি আপনাদের উপকারও আসবে, খেতেও ভালো লাগবে। মজার মজার দুইটা ভর্তা অনেক উপকারী আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 3 চা চামচ সরিষা নিয়েছি, আর সরিষাগুলো ভালো করে মিহি করে বেটে নিব। অনেক সময় হয় যে অনেকেই সরিষা ভর্তা করেন কিন্তু তিতা লাগে বা অনেক ঝাঁঝালো লাগে। কি পরিমাণ সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলে তিতা লাগবে না এবং খেতে লাগবে ভালো এবং আপনি খেতে রুচি পাবেন, সেটাই পরিমাণ আপনাদের সাথে শেয়ার করব। 3 চা চামচ সরিষার সঙ্গে এখানে আমি এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3 কোয়া রসুন কুচি, কাঁচা এগুলো সব দিয়েছি, আর দিয়েছি লবণ। এখন সব মশলা খুব ভালো করে মিহি করে বেটে নেব। খুব ভালো করে বাটা যখন হয়ে গেছে, এখন অ্যাড করে দিলাম আরও 2টা শুকনা মরিচ এবং 2টা পেঁয়াজ কুচি। সব কিছু খুব ভালো করে এখন একসাথে মিহি করে বেটে নিব। আমি যে পরিমাণ ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করলাম, এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে এভাবে করে সরিষা ভর্তাটা করবেন, একটু তিতা লাগবে না। আর এখন তো প্রচণ্ড জ্বর চতুর্পাশে, আমারও জ্বর হয়েছিল, আমার ফ্যামিলির সবার, আমরা জ্বরে অনেক কষ্ট পেয়েছি। আর কিছু খেতে ইচ্ছা করে না জানেন, একদমই রুচি নেই। পরে চিন্তা করলাম যে এই ভর্তাটা করেই খেতে হয়তো ভালো লাগবে এবং ভাত খাওয়া যাবে। পরে ভর্তাটা করলাম আর চিন্তা করলাম যে যেহেতু ভালো লেগেছে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই ভর্তাটা দিয়ে আমি আজকে বেশ কয়েকদিন পরে কয়েকটা ভাত খেয়েছি, আর মুখেও মনে হচ্ছে যে না একটু ভালো লাগতেছে, একটু ভালো ফিল করতেছি। একদমই মুখে রুচি ছিল না। সব কিছু খুব ভালো করে মিহি করে বেটে একটা সার্ভিং ডিশে নামিয়ে 1 চা চামচ সরিষার তেল উপরে দিয়ে এখন এটাকে সার্ভ করলাম। আর এখান থেকে 1 চামচ নেবেন আর 1 প্লেট ভাত খেয়ে নেবেন। এটা কিন্তু অনেক লাগে না, হ্যাঁ, সামান্যতেই অনেকগুলো ভাত খাওয়া যায়। দ্বিতীয় রেসিপিতে চলে গেলাম। মিষ্টি কুমড়া এইভাবে চাকচাক করে কেটে লবণ হলুদের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের ভিতরেই স্বাদ অনুযায়ী শুকনা মরিচ নিয়েছি। আমি এখানে 5-6টা শুকনা মরিচ নিয়েছি, 3 কোয়া রসুন কুচি ভালো করে ভেজে তুলে পাটায় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরা, কাঁচা কালো জিরা দিয়েছি, 2টা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ।
যেহেতু মিষ্টি কুমড়া আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি, এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করেছি। এখন সব কিছু খুব ভালো করে মিহি করে বেটে নিব। মিষ্টি কুমড়া ভেজে রেখেছিলাম, এই ভাজা মিষ্টি কুমড়া এখন এই মশলার সাথে ভালো করে বেটে মিহি করে নিব। আর ভাজাতে তো মিষ্টি কুমড়া একদম নরম হয়ে গেছে, তাই না? এটা চাইলে কিন্তু আপনারা হাতেও করে নিতে পারেন, তবে পাটায় মশলার সাথে একটু বেটে নিলে কিন্তু বেশি টেস্ট আসে। আর এটা তো বাটতে তেমন কষ্ট না, তাই না? আমার মনে হয় একটু বেটে নিলে এই মশলার সাথে খুব ভালো করে সেটা খেতে বেশি ভালো লাগবে। সম্পূর্ণটুকু খুব ভালো করে বেটে এখন ওই বাটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে নিব। আর এই সার্ভিং ডিশে নামিয়ে আরও 1 চা চামচ সরিষার তেল উপরে দিয়ে এটা সার্ভ করব। এই ভর্তাটা যে এত টেস্ট, আপনারা না করে খেলে বুঝবেনই না। ভাজা মিষ্টি কুমড়া দিয়ে এভাবে ভর্তাটা করে খাবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই ভর্তাটা ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই খুব মজা করে খাবে। দুইটা ভর্তাই অনেক মুখরোচক। যাদের মুখে রুচি নেই, এখন প্রচুর জ্বরজারি হচ্ছে, এই ভর্তা তৈরি করে তাদেরকে খাওয়াবেন, উপকারও পাবেন এবং খেতেও পারবে। যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।